অরিন্দম, শুনছিস? এই কান্নার আওয়াজটা কেমন যেন অদ্ভুত শোনাচ্ছে না? হ্যাঁ রে, আমি তো ভেবেছিলাম স্বপ্ন দেখছি, কিন্তু এবার তো রাহুলও জেগে উঠল। এই আওয়াজটা বাইরে থেকে আসছে, মনে হচ্ছে কোনো মেয়ে কাঁদছে। চল বারান্দায় গিয়ে দেখি। তিনজন ধীরে ধীরে দরজার দিকে এগোয়, বারান্দায় এসে দাঁড়ায়। ওই বটগাছটা নিচে দেখ, কিছু একটা দাঁড়িয়ে আছে, সাদা শাড়ি। ওইটা কি মানুষ? চোখ দুটো দেখলি যেন আগুনের মতো জ্বলছে। আর দাঁড়াবি না, গোকুল কাকাকে ডাকতে হবে এখনই। তিনজন দৌড়ে গোকুল কাকার ঘরের দরজায় ধাক্কা দেয়। কাকা, কাকা, দরজা খোলেন, খুব বিপদ! গোকুল কাকা ঘুম চোখে দরজা খোলেন। এই রাতে কি হইল? তোরা এত ব্যস্ত কেন? কাকা, বটগাছের নিচে এক সাদা শাড়ি পরা মেয়ে দাঁড়িয়েছিল। সরোজিনী, ছোট বৌমা, ও এখনো শান্তি পায়নি। ওর স্বামী যুদ্ধে গিয়ে ফেরেনি, সেই দুঃখে আত্মহত্যা করেছিল। তারপর থেকে পূর্ণিমার রাতে দেখা যায়। তাহলে সত্যিই ভূত আছে! কালই ফিরে যাব আমরা, আর এক রাতও এখানে থাকা যাবে না।